Welcome to my channel.
স্বর্ণ মন্দির কোথায় অবস্থিত? A Kerala, B Andhra Pradesh, C Punjab. সঠিক উত্তরটি হল সি পাঞ্জাব। পাঞ্জাবে স্বর্ণ মন্দির অবস্থিত। জগন্নাথ মন্দির কোথায় অবস্থিত? A Uttarakhand, B Orissa, C Uttar Pradesh. সঠিক উত্তরটি হল বি উড়িষ্যা। উড়িষ্যাতে জগন্নাথ মন্দির অবস্থিত। শবরীমালা মন্দির কোথায় অবস্থিত? A Uttarakhand, B Kerala, C Uttar Pradesh. সঠিক উত্তরটি হল বি কেরালা। কেদারনাথ মন্দির কোথায় অবস্থিত? A Uttarakhand, B Andhra Pradesh, C Uttar Pradesh. সঠিক উত্তরটি হল এ উত্তরাখণ্ড। কাশী বিশ্বনাথ মন্দির কোথায় অবস্থিত? A Uttarakhand, B Andhra Pradesh, C Uttar Pradesh. সঠিক উত্তরটি হল সি উত্তরপ্রদেশ। বৈষ্ণোদেবী মন্দির কোথায় অবস্থিত? A Uttarakhand, B Andhra Pradesh, C Jammu ও কাশ্মীর। সঠিক উত্তরটি হল সি জম্মু ও কাশ্মীর। বদ্রীনাথ মন্দির কোথায় অবস্থিত? A Uttarakhand, B Andhra Pradesh, C Punjab. সঠিক উত্তরটি হল এ উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে বদ্রীনাথ মন্দির অবস্থিত। অমরনাথ মন্দির কোথায় অবস্থিত? A Jammu Kashmir, B Andhra Pradesh, C Punjab. সঠিক উত্তরটি হল এ জম্মু ও কাশ্মীর। নটরাজ মন্দির কোথায় অবস্থিত? A Kerala, B Andhra Pradesh, C Tamil Nadu. সঠিক উত্তরটি হল সি তামিলনাড়ু। বৃহদেশ্বর মন্দির কোথায় অবস্থিত? A Kerala, B Andhra Pradesh, C Tamil Nadu. সঠিক উত্তরটি হল সি তামিলনাড়ু। মীনাক্ষী মন্দির কোথায় অবস্থিত? A Gujarat, B Andhra Pradesh, C Tamil Nadu. সঠিক উত্তরটি হল সি তামিলনাড়ু। তামিলনাড়ুতে মীনাক্ষী মন্দির অবস্থিত। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি।